আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া যাওয়ার জন্য সম্পূর্ণ প্রসেস কি কি, রাশিয়াতে ফাইল জমা করলে পর্যায়ক্রমে কি কি কাগজ আসে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়াতে সর্বনিম্ন বেতন সম্পর্কে। এছাড়া আজকের ভিডিওতে আমরা রাশিয়া যাওয়ার জন্য সম্পূর্ণ প্রসেস নিয়ে আলোচনা করব। সো আপনি যদি রাশিয়ায় যাওয়ার জন্য চিন্তা করে থাকেন অথবা রাশিয়া যাওয়ার জন্য ফাইল জমা দিয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা প্রথমে আলোচনা করব রাশিয়া যাওয়ার জন্য কি কি কাগজের প্রয়োজন হয়। সো রাশিয়ায় যাওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার একটি পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টটার মেয়াদ মিনিমাম 2 বছর থাকতে হবে। এরপর তার সাথে আপনার ছবি এবং অন্যান্য ডকুমেন্টস লাগতে পারে। এরপর আপনি যদি ভালো একটা এজেন্সির মাধ্যমে রাশিয়ার জন্য জমা করেন এবং অ্যাপ্লাই করেন, তাহলে আপনার ইনভাইটেশন লেটার আসবে সর্বপ্রথম। ইনভাইটেশন লেটারটা আসতে আপনার এজেন্সি যদি সঠিক সময়ে আবেদন করে, তাহলে ইনভাইটেশন লেটার আসতে আপনার 15 থেকে 20 দিন, সর্বোচ্চ 1 মাস লাগতে পারে। এরপর ইনভাইটেশন লেটার আসার পর আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেলে ফিট থাকলে আপনার ওয়ার্ক পারমিটের জন্য এজেন্সি থেকে আবেদন করবে। এরপর ওয়ার্ক পারমিট আসতে হয়তো আপনার সর্বোচ্চ 1.5 থেকে 2 মাস লাগতে পারে। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে ওয়ার্ক পারমিট এবং ইনভাইটেশন লেটার যাবতীয় কাগজ নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। এজেন্সি আপনাকে এম্বাসি ফেস করার জন্য সব কিছু ঠিক করে দিবে। সো এম্বাসি ফেস করার পর আপনার কাগজপাতি যদি সব কিছু ঠিক থাকে, তাহলে আপনার ভিসা হতে 10 থেকে 15 দিন পর্যন্ত লাগতে পারে। সো রাশিয়াতে কিন্তু বর্তমান সময়ে অনেকেই যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছে এবং অনেকেই চিন্তা করছেন যে ফাইল জমা করবেন। তবে রাশিয়া কিন্তু বেতন মোটামুটি খুব ভালো এবং ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের থেকেও বেতন একটু বেশি। রাশিয়াতে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়ে থাকে, কনস্ট্রাকশন আছে, ফ্যাক্টরি আছে, বিভিন্ন ক্ষেত্রে রাশিয়াতে লোক নিয়ে থাকে। এবং যারা ডেলিগেটের মাধ্যমে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে যাবেন, তাদের হয়তো বা সময় আরও কম লাগতে পারে। এরপর আমরা জানবো রাশিয়াতে বেতন কেমন। সো রাশিয়াতে সর্বনিম্ন বেতন কিন্তু $500 থেকে $600 হয়ে থাকে এবং আপনি যদি মোটামুটি ওভারটাইম করার সুযোগ পান, তাহলে আপনি বেতন 70 থেকে 80 হাজার টাকা মিনিমাম ধরে রাখতে পারেন। সর্বশেষ কথা হচ্ছে ভাই, আপনি যদি রাশিয়াতে যেতে চান তাহলে ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা করতে পারেন। রাশিয়া বর্তমানে খুব ভালো, এখানে লোক নিচ্ছেও অনেক। আমি একটা কথা বলে নিই, যাদের ঠান্ডায় অনেক সমস্যা তারা রাশিয়ার বিষয়টা অ্যাভয়েড করতে পারেন, কারণ রাশিয়াতে প্রচুর পরিমাণে শীত, অনেক বরফ পড়ে। তো রাশিয়াতে আপনারা শীত সহ্য না করতে পারেন তাহলে কিন্তু থাকা অনেক কষ্ট হয়ে যাবে। এছাড়া রাশিয়া দেশটা অনেক সুন্দর, অনেক সুযোগ সুবিধা পাবেন এবং রাশিয়াতে কাজের বিষয় গেলে আপনি অনেক ভালোভাবে থাকতে পারবেন এবং ভালো একটা স্যালারি আপনি পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে কী বিষয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন এবং রাশিয়া যাওয়ার জন্য অন্য অন্য সমস্ত বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওগুলো মিস না করতে চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।